দিনের পর দিন যাচ্ছে আমি কি একজন আমার মনের মানুষ পাবো না আমি কি আমার একজন ভালোবাসার মানুষ পাবো না যার সাথে সুখ দুঃখ শেয়ার করতে পারবো সে আমার সাথে পারবে আমি একজন এমন মনের মানুষ চাই যার সাথে আমি সারা জীবন কাটাতে পারবো সে শুধু আমাকে বুঝবে আমাকে ভালোবাসবে আমিও তাকে ভালোবাসবো আগলে রাখবো আসসালামু আলাইকুম আপু ওয়ালাইকুম আসসালাম আপু কেমন আছেন আলহামদুলিল্লাহ আপু কোথা থেকে আসছেন আপনি বিক্রমপুর থেকে থেকে এসেছেন মূলত আপনার নাম কি লিমা আক্তার লিমা আক্তার

তাকে শুধরানোর জন্য তার বাবা মা আমার সাথে বিয়ে দিয়েছিল কিন্তু সে শুধরায় বলে অবশেষে আমি তাকে ছাড়তে বাধ্য হয়েছি অবশেষে তাকে ছাড়তে বাধ্য হয়েছেন আপনি মানে লাস্ট পর্যন্ত তো দেখেছেন সে ভালো হয়নি তারপর চলে আসছেন জি আচ্ছা আপনি যে আমাদের এখানে এসেছেন বিয়ের জন্য আপনি খোঁজ পাইলেন কেমনে বা কে বললো যে আপনি এখানে আসলে বিয়ে সাথে হবে বা ভালো মনের মানুষ পাবেন এখানে হচ্ছে আমার গ্রামের এক মামা আপনাদের অফিসে চাকরি করে সে আমাকে হঠাৎ করে একদিন আমাদের বাসায় গেল তারপর জানতে পারলো যে আমার বাবা মারা গেছে অনেকদিন আগেই সে বলল যে তুই সত্যিকারের অসহায় চল আমি একটা অফিসে নিয়ে যাব প্রতিবেদনে ইনশাআল্লাহ ভালো কিছু হবে ভালো কথা হবে মূলত মানুষের খোঁজ পেয়ে এখানে আসছেন জি আচ্ছা আপনার মনে বিশ্বাস আছে তো যে এখানে আসলে ভালো মনের মানুষ পাওয়া যায় তাই তো জি আচ্ছা আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে আপনাদের মাধ্যমে আমাদের মাধ্যমে আচ্ছা ঠিক আছে সুপ্রিয় দর্শক এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের এই নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে যদি কোনো ভাই লিমাপুকে পছন্দ করে থাকেন লিমাপু এসেছে বিক্রমপুর থেকে অনেক সুন্দর একটি মায়াবতী বোন আপনার সবাই পুরোপুরি দেখানোর চেষ্টা করছি আপুটাকে আপনারা যদি কোনো ভাই লিমাপুকে পছন্দ করে থাকেন অবশ্যই একটি মেরে আমাদেরকে পাঠিয়ে দেবেন এবং ভয়েসের মাধ্যমে বলে দেবেন আমরা লিমাপুর সাথে কথা বলানোর ব্যবস্থা করব কোনো ভাই অযথা ফোন কল করবেন না তাহলে কিন্তু আমরা ব্লক করে দিতে বাধ্য হবো আবারও বলছে এটা চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার আচ্ছা নামাজ কালাম তো পড়া হয় নাকি আচ্ছা আপনি যে মানুষটাকে বিয়ে করবেন সে কি শিক্ষিত হতে হবে নাকি শুধু শিক্ষিত বা টাকা পয়সা হতে হবে নাকি হইলেই হইলে কোনটা না সে শিক্ষিত না হলে হবে তার চেহারা যেমনই হোক তার বয়স যেমন হোক তার তো কোনো অসুবিধা নেই শুধু একজন ভালো মনের মানুষ দরকার যে আমাকে বুঝবে শুধু একজন ভালো মনের মানুষ চাচ্ছেন আচ্ছা মূলত আপনি একজন ডিভোর্সি এখন আপনাকে যদি কোনো একটা ডিভোর্সি ভাই বিয়ে শাদি করতে চায় তার বউ চলে গেছে বা মরে গেছে তার বাচ্চা কাচ্চা আছে দুই তিনটা আপনি রাজি আছেন তো জি তার ফ্যামিলির সাথে মানায় নিতে পারবে তার বাচ্চা কাচ্চা পালতে পারবেন তো জি ইনশাআল্লাহ পারবো আমরা কোনো ক্লেম বা কোনো অভিযোগ শুনবো না তো আমাদের অফিসে কোনো বদনাম হবে না তো আশা করি সবাইকে নিয়ে সুন্দরভাবে থাকবেন তার তার বাবা মাকে নিয়ে আপনার শাশুড়িকে নিয়ে সুন্দরভাবে থাকবেন যদি কোনো ভাই আপনাকে পিহে করে বিদেশে নিয়ে যেতে চায় যাবেন নাকি কোনো সমস্যা নেই তো শুধু আপনার দায়িত্ব নিলে হবে না আপনার ফ্যামিলি দায়িত্ব নিতে হবে আমার দায়িত্ব নিলেই হবে শুধু আপনার দায়িত্ব নিলেই হবে আপনার ফ্যামিলি দায়িত্ব নিতে হবে না আচ্ছা হাজবেন্ডটা ভালোবাসবেন তো জি ইনশাআল্লাহ আচ্ছা ভালোবেসে কি বলে রাখবেন বিয়ে করার পরে সাথে কোথায় ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে আলহামদুলিল্লাহ আল্লাহ আপনার মনের আসা পূরণ করুক ঠিক আছে আপু ভালো থাকবেন আপনার মনের মতো একটা মানুষ যোগে দেওয়ার চেষ্টা করবো আলাইকুম